Bangla tech অফিসিয়ালের নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর সবার আগে ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে ক্লিক করে রাখো। তো আজকের টপিক হচ্ছে এই তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা অধ্যায় ২,
নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের জীবন চরিত্র অনুসরণ।
সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ক, কত খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন? উত্তর 570 খ্রিস্টাব্দে। খ, নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন? উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? উত্তর শান্ত ও বিনয়ী।
ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? উত্তর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
ইসলামের ত্রাণকর্তা বলা হয়। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন স্বভাবের ছিলেন? উত্তর সহানুভূতিশীল। আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন আর বিপদগামী হলে সতর্ক করবেন, এ কথা কে বলেছেন? উত্তর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শূন্যস্থান পূরণ করো। ক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উত্তম চরিত্রের মানুষ ছিলেন। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ মাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে
দেখা মাত্র দাঁড়িয়ে সম্মান জানাতেন। গ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। ঘ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দানশীল, দয়ালু ও পরোপকারী মানুষ। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআনকে একত্রিত করে প্রকাশ করার উদ্যোগ নেন। বাম পাশ এবং ডান পাশের মিলকরণের সমাধান। ক, প্রাচীন আরবে কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণাবলী আমাদের জন্য আদর্শ। ধৈর্য ও দক্ষ নেতৃত্বের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম উজ্জ্বল হয়ে থাকবে। ঘ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাজরে আসওয়াদ প্রতিস্থাপিত হয়। ও তাবুকের যুদ্ধে ব্যয় করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অসীম ধৈর্য ও দৃঢ় মনোবলের অধিকারী। শুদ্ধ। খ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন। শুদ্ধ। আমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন অনুকরণীয়। শুদ্ধ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ও অসহায় মানুষদের সহায়তা করতেন। শুদ্ধ। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে অনেক বেশি ভাতা নিতেন। অশুদ্ধ।
সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ক. নবী ও সাহাবীগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমাদের কী লাভ হয়? উত্তর, নবী ও সাহাবীগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমরা সঠিকভাবে জীবনযাপনের অনুপ্রেরণা পাই। এর ফলে আমরা ন্যায়ের পথে চলতে পারি এবং অন্যায় পথ থেকে বিরত থাকতে পারি। আমরা সর্বদা নবী ও সাহাবীগণের দেখিয়ে যাওয়া পথে চলব। খ. কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন নামে কেন ডাকত? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সত্যবাদী ব্যক্তি। তিনি কখনো মিথ্যা বলতেন না, কাউকে কথা দিলে সে কথা রাখতেন। মক্কার সবাই তাকে বিশ্বাস করতেন, আর এজন্য কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন বলে ডাকত। হিলফুল ফুজুল কি? উত্তর, হিলফুল ফুজুল একটি শান্তি সংগঠন যা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় শান্তি স্থাপনের উদ্দেশ্যে তৈরি করেছিলেন। ঘ. হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ত্রাণকর্তা কেন বলা হয়? উত্তর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে ইসলামী রাষ্ট্র আরও শক্তিশালী হয়ে আরবের বাইরেও ছড়িয়ে পড়েছিল। এ কারণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন গুণের অধিকারী ছিলেন? তিনি ধৈর্যশীলতা ও বিচক্ষণতার অধিকারী ছিলেন। বর্ণনামূলক প্রশ্ন। ক. নবী রাসূলগণের জীবনচরিত জেনে কিভাবে তাদের আদর্শ অনুসরণ করবে তা লেখো। উত্তর, নবী রাসূলগণের জীবনচরিত জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা সত্য ও ন্যায়ের পথে চলার আদর্শ দেখিয়েছেন। তাদের জীবন থেকে শিক্ষা নিতে হলে প্রথমে কুরআন, হাদিস ও ইতিহাস গ্রন্থের মাধ্যমে তাদের জীবন ও কর্ম সম্পর্কে জানতে হবে। তাদের মতো সত্যবাদিতা, ধৈর্য, দয়া, ন্যায়পরায়ণতা ও মানবতার সেবা করার মানসিকতা গড়ে তুলতে হবে। নামাজ, রোজা, দান সদকা ও হজ সহ ইসলামের মৌলিক ইবাদতসমূহ পালন করতে হবে। ব্যক্তিগত ও সামাজিক জীবনে সততা বজায় রাখা, প্রতারণা ও অন্যায় থেকে বিরত থাকা, অসহায়দের সহায়তা করা, সকলের প্রতি সদ্ব্যবহার ও করা এবং ক্ষমাশীলতার গুণ অর্জন করতে হবে। তাদের অনুসরণ করলে আমাদের জীবন সফল ও পরিপূর্ণ হবে এবং পরকালীন মুক্তির পথ সুগম হবে। খ. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিভাবে অনুসরণ করবে তার একটি তালিকা তৈরি করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণের একটি তালিকা নিচে দেওয়া হলো। সত্যবাদিতা রক্ষা করা, ধৈর্য ও সহনশীলতা বজায় রাখা, দরিদ্র ও এতিমদের সহায়তা করা, সকলের সঙ্গে সদ্ব্যবহার করা, নিয়মিত ইবাদত করা, সততা ও ন্যায়পরায়ণতা বজায় রাখা, কোনো অবস্থাতেই প্রতারণা না করা, অন্যায় ও অন্যায্য কাজ থেকে বিরত থাকা, পরিবার ও সমাজের প্রতি দায়িত্বশীল হওয়া, বিনয়ী ও নম্র আচরণ করা। কিভাবে হযরত বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনাদর্শ অনুসরণ করবে তা বর্ণনা করো। উত্তর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের প্রথম খলিফা এবং হযরত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, যিনি ঈমান, ত্যাগ, ন্যায়পরায়ণতা ও দয়া দ্বারা উদাহরণ সৃষ্টি করেছেন।
তার জীবনাদর্শ অনুসরণ করতে হলে আমাদের অবিচল ঈমান ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে এবং ইসলামের আদর্শের প্রতি নিষ্ঠাবান হতে হবে। ত্যাগের মানসিকতা গড়ে তুলে সমাজ ও ধর্মের কল্যাণে নিরলস কাজ করতে হবে। সততা ও ন্যায়পরায়ণতা বজায় রেখে নেতৃত্ব বা অন্য কোনো দায়িত্ব পালন করতে হবে এবং মানুষের প্রতি সহানুভূতিশীল ও দয়ালু হতে হবে। দরিদ্র ও অসহায়দের সাহায্য করা, সত্যের পথে অবিচল থাকা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা, যা আমাদের জীবনেও বাস্তবায়ন করা উচিত। তার মতো নম্রতা, বিনয় ও দৃঢ়তা বজায় রেখে যদি আমরা জীবন পরিচালনা করি, তবে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করতে পারবো। যারা এখনও আমার সাথে থাকোনি এবং সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে আমাকে জানাবে এবং যেটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করবে। আমি ইনশাআল্লাহ ভিডিও পোস্ট করার চেষ্টা করব। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।